আসসালামু আলাইকুম। অনেকদিন পর এই ডিজাইনের শাড়িটা হাতে পেলাম, প্লাস ফ্যান্টাস্টিক সুন্দর একটা কালার, তাও আবার আচ্ছা এটা একটা জিগজ্যাগ ডিজাইনের শাড়ি, এখানে শুধুই জিগজ্যাগ আছে। অনেক চমৎকার একটা শাড়ি। আপনারা অনেকেই বলেছেন শুধু জিগজ্যাগের মধ্যে শাড়ি দেখতে চান, তাদের জন্য আমাদের এই একটা উপহার। শাড়িটার সাথে একটা সুন্দর ব্লাউজ পিস পাচ্ছেন এবং এই শাড়িটার পাড়টা আমরা করেছি পান পাড় দিয়ে, তাও আবার ডাবল, দুইটা পাড় থাকবে। এই যে এইটা হচ্ছে একটা, এটা আর একটা পাড়, দুইটা পাড়। আর পাড়টা সম্পূর্ণ পিটানো কাজের করেছি আমরা। এবং সবচেয়ে আকর্ষণীয় এটা আসলে কি, এটা পুরোটাই আকর্ষণীয়। এটার একটা একটা জিনিস আসলে ওইভাবে বলা উচিত হবে না। ডিজাইনটা জিগজ্যাগ, খুবই জনপ্রিয় একটা ডিজাইন, কিন্তু এই ডিজাইনের শাড়ি খুবই শর্ট। আমাদের কাছে শর্ট মানে ঢাকাতে অন্যান্য জায়গায়ও শর্ট থাকবে। তো প্রথমত জিগজ্যাগ ডিজাইন, তাও আবার সম্পূর্ণ জরির, তিন জরির। এর মধ্যে হচ্ছে এটা এমন একটা ল্যাভেন্ডার কালার, যেটা হচ্ছে ভায়োলেট অ্যান্ড ল্যাভেন্ডারের মাঝামাঝি চমৎকার একটা কম্বিনেশন। তার উপরে ডাবল পার, পান পার, আঁচলটাও ডাবল দিয়েছি আমি, আঁচলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে শাড়িটার আঁচল। তো এই চমৎকার শাড়িটা আজকে আপনাদের জন্য দেখাচ্ছি। যারা এরকম জিগজ্যাগ ডিজাইনের, অল ওভার জিগজ্যাগ ডিজাইনের অল ওভার কাজ করা এবং খুবই গর্জিয়াস শাড়ি নিতে চান, শাড়িটা নিয়ে নিতে পারেন। এটা শাড়িটার বডির অংশের কাজ, এই যে এটা হচ্ছে শাড়িটার বডির অংশের কাজ। আর এইখানে আপনারা দেখছেন শাড়িটার কোমর কুচির কাজ, একদম সিমিলার বডির মতো সিমিলার কাজ দিছি। আর প্রাইস খুবই খুবই রিজনেবল আছে, যেহেতু এটা একদম হটকেক একটা শাড়ি, খুবই খুবই রানিং একটা শাড়ি, পাওয়া মুশকিল হয়ে যায়। তো এই শাড়িটা আমরা কেন, যে কোনো ব্যবসায়ী চাইবে যে একটু দাম ধরে বিক্রি করার জন্য, কিন্তু না, আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসটা বলে দিব, যেটা আমরা হোলসেল প্রাইস বলে থাকি, হোলসেল প্রাইসটাই বলে দিব। আমি এটা বলে দিই, দামটা বলে দিই, এই এদিক সেদিকের কথা না বলে দামটা সরাসরি বলে দিচ্ছি। এটা 14,400 টাকা, এটার শুভেচ্ছা মূল্য 14,400 টাকা। অল ওভার কাজ থাকবে, 1.5 থেকে 2 হাত ঘুড়ির একটা শাড়ি। আর এটা হচ্ছে শাড়িটার আঁচল, দেখেন কি সুন্দর একটা আঁচল পাচ্ছেন, এই যে চমৎকার একটা আঁচল। এই একটা আঁচলের কাজ দিয়ে এই শাড়িটা পাচ্ছেন 14,400 টাকায়। শাড়িটার আপ টু বটম আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। কাজ এখান থেকে শুরু হয়েছে, খেয়াল করেন পুরো শাড়িটাতে কাজ থাকবে আলহামদুলিল্লাহ। দেখেন A to Z কাজ করা থাকবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা থাকবে ইনশাআল্লাহ। আর এটার সাথে একটা ব্লাউজ পিস থাকছে, 1.5 থেকে 2 হাত ঘুড়ি। আমি আগেই বলেছি সবচেয়ে আকর্ষণীয় বিষয় এটার একটা না কয়েকটা, তার মধ্যে এটার কালার।
তার মধ্যে এটা ডিজাইন এবং পার আঁচলের মধ্যে পিটানো কাজ আছে, ডাবল কাজ আছে। 14,400 টাকা এই সুন্দর শাড়িটা কালেকশন করতে পারছেন আপনারা আমাদের কাছ থেকে। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কালেকশন করতে পারবেন। আমার কাছে এক পিসই আছে, যে আগে অর্ডার করবেন বা কনফার্ম করবেন তার জন্যই শাড়িটা রেখে দিব। নেক্সট শাড়িতে চলে যেতে চাই। নেক্সট শাড়িটা এটা রেখেছি, এটা একটা গোল্ডেন কালার, তবে এটাকে আমি ওই যে একদম লাইট সেগমেন্টের গোল্ডেন কালার বলবো। এটা ওই যে আপনার ব্রাউনিশ টাইপের কালার না, যে ব্রাউনিশ গোল্ডেন বা হচ্ছে আপনার আমাদের এই যে কাঠালি টাইপের একটা গোল্ডেন আছে ওইটা না, বা কপারি টাইপের একটা গোল্ডেন আছে ওইটা না, এটা একদম লাইট সেগমেন্টের গোল্ডেন কালার, খুবই চমৎকার। এটা লেমন টাইপের golden colour, not lemon not golden, lemon এবং গোল্ডেন ঘরানার একটা সুন্দর কালার। এটার মধ্যেও তিন জরির কাজ আছে এবং শাড়িটাতে আপনি একটা ব্লাউজ পিস পাচ্ছেন। গোল্ডেন কপার সিলভার জরি আছে। পাড়টা খুব চমৎকার একটা পাড়, খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়। এই যে এই পাড়টা খুবই জনপ্রিয়। পাড়ের মূল কাজ করা হয়েছে গোল্ডেনের মধ্যে গোল্ডেন জরি দিয়ে এবং সেলফ সুতার কাজ আছে। পাশাপাশি তিন জরির যে অন্যান্য দুইটা জরি আছে, যেমন হচ্ছে আপনার সিলভার, তারপর হচ্ছে আমাদের কপার, এটা ওইভাবেই কাজ আছে। যারা এরকম একটা কালার চাচ্ছেন যে খুবই মাইল্ড কালার, খুবই স্নিগ্ধ একটা কালার, এরকম লাইট গোল্ডেনের মধ্যে, তাদের জন্য এই শাড়িটা আমি রেকমেন্ড করব। এটার দাম হচ্ছে 9,800 টাকা। এটাও অল ওভার কাজ করা পার্টি সেগমেন্টের শাড়ি। 9,800 টাকা এই চমৎকার শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন। এটাও ঢাকাই জামদানি শাড়ি, হাফ সিল্কের উপরে তৈরি করা এবং এটার আঁচলটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, একদমই আনকমন একটা কালার প্যাটার্নের শাড়ি, আপনার নিয়ে নিতে পারেন। ওকে, আমি এটা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে দেখাই। যেহেতু এটা লাইট কালার শাড়ি, হয়তো আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। যদি মনে করেন যে আপনি বুঝতে পারেন নাই, আমাকে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, আমি সেখানে আপনাদেরকে আলাদাভাবে দেখিয়ে দিব, অথবা আমাদের মেসেঞ্জারেও আপনি কল করতে পারেন। শুরু থেকে শেষ পর্যন্ত আমি শাড়িটা একটু টেনে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, কি চমৎকার, কি সুন্দর একটা শাড়ি আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা লেমন গোল্ডেন কালার। হ্যাঁ, এটা লেমন গোল্ডেন কালার বললেই ঠিক হবে। এটা lemon golden colour, all over কাজ থাকবে, দুহাত ঘুড়ি আছে শাড়িটাতে। এবং এই কালারটাও আমার কাছে এক পিস আছে, এই কালারটাও আমার কাছে এক পিস আছে। এরপরে আমি যেই কালারটাতে যাব, মাত্রা অতিরিক্ত সুন্দর একটা কালার, ব্লু কালার। যারা এরকম ব্লু কালারের শাড়ি চাচ্ছেন, খুঁজছেন, পাচ্ছেন না, আমাদের কাছে আছে। এবং এটা 10-এর নিচেই থাকবে। এটা পার্টি রেঞ্জের একটা শাড়ি, একদম নতুন শাড়ি, একদম টাটকা শাড়ি। শাড়িটার সাথে একটা সুন্দর ম্যাচিং ব্লাউজ পিস আছে। এবং এই শাড়িটা, এটাও আমার কাছে এক পিস আছে। এটা ডিজাইনের অনেক কালার আছে আমার কাছে, বাট এই ব্লু কালার আমার কাছে বর্তমানে একটাই আছে।
পাড়ের মধ্যে গোল্ডেনের কাজটা খুব বেশি, মূলত এটা হচ্ছে গোল্ডেন জরি এবং হচ্ছে ব্লু সেলফ সুতার কাজ করা একটা শাড়ি। আমাদের ট্রেডিশনাল করলা পাড় দেখতেই পাচ্ছেন, এবং এটা ডাবল পাড় দিয়েছি আমরা, সিঙ্গেল পাড় দিতে পারতাম, বাট এটা আমরা ডাবল দিয়েছি। সাথে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসটাও ডাবল ডিজাইন, হাতার মধ্যে ডাবল ডিজাইন থাকবে এবং বডিটা জালি নকশা, জালিটা পাচ্ছেন। জালিটা করেছি গোল্ডেন জরি দিয়ে, খেয়াল করেছেন? জালিটা করেছি গোল্ডেন জরি দিয়ে, এবং মাঝখানে যে ফুলগুলি দেখছেন ওইগুলো হচ্ছে ব্লু কালার। এই যে ফুলগুলি হচ্ছে জাস্ট ব্লু কালার, ব্লুর মধ্যে আবার গোল্ডেন মিনাকারিও আছে, আর পুরো জালিটাই হচ্ছে আপনার গোল্ডেন জরি দিয়ে কাজ করা। আর এটা শাড়িটার আঁচলের পোর্শনটা, আঁচলটাও ডাবল দেওয়া হয়েছে। যারা এই ধরনের কালার খুঁজছেন, এই ধরনের বলতে একদমই যে ব্লু কালার খুঁজছেন, তারা নিয়ে নিতে পারেন। দোকানে এসে অর্ডার করার মানে কেনার আগে একটু কনফার্ম করে দিন, কারণ আমার কাছে এক পিস আছে। অনেক কাপড়েই এই ব্লু কালার খুঁজছেন, পাচ্ছেন না, আমার কাছে আছে। এটা শুভেচ্ছা মূল্য ৯,৮০০ টাকা, মাত্র ৯,৮০০ টাকায় এই চমৎকার শাড়িটা নিয়ে নিতে পারবেন। একদমই একদমই মানে খুব রেয়ার একটা কালার। হ্যাঁ, রেয়ার এই জন্যই বলছি, যারা কেনাকাটা করেন রেগুলার জামদানি, তারা দেখবেন এই ব্লু কালার পাওয়া খুব মুশকিল হয়ে যায়। আমার কাছে একটা আছে, ভালো লাগলে নিয়ে নিতে পারেন। মাত্র ৯,৮০০ টাকা এটা শুভেচ্ছা মূল্য। সুন্দর আঁচলটা দিয়ে পারফেক্ট পার আছে। উপরের পাড়টা যেমন ডাবল দিয়েছি, এই যে পায়ের কাছে যে পাড়টা থাকবে ওইটাও ডাবল অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটাও ডাবল অবস্থায় আছে। এবং এটার ঘুড়িটা যদি আমি বলতে চাই তাহলে বলবো 2 থেকে 2.5 হাত ঘুড়ি আছে। নিঃসন্দেহে এটা পার্টি সেগমেন্টের একটা শাড়ি। আমি পুরো শাড়িটা একটু এক ঝলক টেনে দেখাই আপনাদেরকে। আচ্ছা, টেনে দেখানোর মধ্যে আমি একটু অর্ডার প্রসেসটা বলি। দেখেন, আপনারা যদি এটা কাজটা এখান থেকে শুরু হয়েছে, হ্যাঁ, আর আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার যে শাড়িটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন। আমরা আপনার ঠিকানা মতো হোম ডেলিভারি করে দিব আপনার পছন্দের শাড়িটা। আর আপনি যদি মনে করেন যে আপনি ফিজিক্যালি এসে আমাদের সব ভিজিট করে কিনবেন, আপনি আসতে পারেন এই ঠিকানায়, New Jamdani Kutir, 41-42, ষষ্ঠতলা, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় আমরা আছি। এখানে এসে আপনি কয়েক হাজার পিস জামদানি শাড়ি আছে, আপনি দেখে শুনে বুঝে আপনার মন মতো শাড়ি নিয়ে নিতে পারবেন। আর আপনার হাতে যদি সময় না থাকে, আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান, আমরা অনলাইনে অর্ডার নেই এবং খুব যত্ন সহকারে শাড়ি আপনাদেরকে প্রোভাইড করি, আপনারা নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। একদম নিশ্চিন্তে থাকবেন, যা দেখছেন তাই পাবেন, 19-20 হবে না ইনশাল্লাহ। যা এই মোবাইলটার মধ্যে দেখছেন, যতটুকু কাজ দেখছেন যা আছে সেম টু সেম পাবেন, 19-20 হবে না ইনশাল্লাহ। এরপরে কালারে যাই, ওইটাও খুব জনপ্রিয়। আজকে আমি খুবই মানে পপুলার কালারগুলি নিছি। অনেক সময় আফসোস করেন আপনারা যে এই কালারটা শর্ট কেন, এই কালারটা শর্ট কেন। আজকে কিন্তু আমি শর্ট কালারগুলি আপনাদেরকে দেখাচ্ছি। পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে তিন জরির কাজ আছে, পাশাপাশি এটাতে আপনার সেলফ সুতারও কাজ আছে। খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এইটা শাড়িটার ব্লাউজ পিস এবং এইটা হচ্ছে শাড়িটা, খেয়াল করেছেন? আমি একটু সামনে থেকে দেখাই। জালিটা সম্পূর্ণ করা হয়, পুরো জালিটাই গোল্ডেন দিয়ে কাজ করা, মাঝখানে মাঝখানে পিঙ্ক কালারের ম্যাচিং সুতা, যেমন এই যে এটা পিঙ্ক কালারের ম্যাচিং সুতা দিয়েছি, পাশাপাশি কপার জড়ি আছে, সিলভার জড়ি আছে, এভাবে করে কাজ আছে। এবং এটাও অ্যাজ ইউজুয়াল আপনার ডাবল পার করা হয়েছে, করলা পার, আর এবং পাড়ের কাজটা মূলত হচ্ছে আপনার গোল্ডেন দিয়ে করা। এটার পাশাপাশি এটার সাথে গোল্ডেন, কপার, সিলভারও আছে। এবং এটাও হচ্ছে আপনার কি বলে আমাদের 2 থেকে 2.5 হাত ঘুরিয়ে একটা শাড়ি, এবং এটারও দাম 9800 টাকা। আমি নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট শাড়িতে চলে যাওয়ার আগে আমি রিকোয়েস্ট করব, যারা আমাদের ভিডিওগুলি দেখছেন, আমরা প্রচুর ভিডিও কিন্তু তৈরি করেছি, আমরা শর্ট ভিডিওগুলি করেছি, আপনারা সময়ের অভাবে হয়তো লং ভিডিওগুলোই দেখার ধৈর্য ধরে রাখতে পারেন না। আবার আমি আপনাদেরকে চেষ্টা করি সব ডিটেলস দেখানোর জন্য, হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আপনার কি হয়, ভিডিওগুলি খুব দীর্ঘায়িত হয়ে যায়। তো শর্ট করার জন্য আমরা রিলসও আপলোড করি, আমাদের রিলসগুলি দেখে নিতে পারেন, সেখানে কিন্তু আমরা প্রত্যেকটা শাড়ির জন্য আলাদা আলাদাভাবে সময় দিয়েছি, সেগুলি কিন্তু দেখে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজটার মধ্যেও আছে, আমাদের ইউটিউব চ্যানেলটার মধ্যেও আছে। ইউটিউবে যদি যান শর্টসে যাবেন, প্রচুর শর্টস আছে। আর যদি ফেসবুক পেজে যান তাহলে রিলস সেকশনে অথবা হচ্ছে আপনার আমাদের পেজের যে ওয়ালটা আছে ওইখানেই আপনি রিলসগুলি দেখে নিতে পারবেন। আর লং ভিডিও তো এই যে করছি, লং ভিডিও আছে, শর্টস আছে, এবং ইভেন স্টিল পিকচারও আমরা কিন্তু দিয়ে দিছি, স্টিল পিকচারগুলি দেখে নিতে পারেন। ওকে, এত কিছু দেখার পরও যদি আপনি সিদ্ধান্ত নিতে না পারেন তাইলে পরে আপনি সরাসরি ভিডিও কলও করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি ভিডিও কল করেও দেখে নিতে পারবেন। একটা সি গ্রিন কালারের শাড়ি, সি গ্রিনটা এখন জাতীয় কালার হয়ে গেছে। সি গ্রিনের মধ্যে খুব চমৎকার একটা শাড়ি, যারা এরকম জালি, একদম প্রিমিয়াম জালি শাড়ি একদম বাজেটের মধ্যে যাচ্ছেন তাদের জন্য এই শাড়িটা আমাদের উপহার। ব্লাউজ পিস সহ শাড়িটা নিয়ে নিতে পারবেন, ডাবল পার থাকছে। এটাকে পান পার বলি, প্রথমেই আমরা একটা পান পাড়ের একটা শাড়ি দেখিয়েছিলাম, এই ডিজাইনটার নাম পান পার। এখানে আপনারা মনে করতে পারেন একটা ডিজাইন একটা পার, আসলে না, এখানে দুইটা পার। এই যে এতটুকু হচ্ছে একটা অংশ এবং এটার সাথে আরেকটা, এতটুকু একটা অংশ এবং এতটুকু আরেকটা অংশ, তো দুইটা অংশ দিয়ে হচ্ছে আপনার ডাবল পার হয়েছে। তো এটা তাদের জন্য যারা হচ্ছে আপনার কি বলে এটাকে ভাইরাল ডিজাইনগুলি খুব রিজনেবল প্রাইস চান, তাদের জন্য এটা করিয়ে এনেছি। আমি বলবো এইগুলি 18,200 টাকা করে কিন্তু শাড়িগুলি দেখেন আমাদের এখানে, বাট এটা খুব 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 রিজনেবল নিতে পারবেন। 14,400 টাকা এটা শুভেচ্ছা মূল্য। এবং এই দামগুলি সবসময় একই রকম থাকবে না। আমি আবারও বলছি, এত ঘন কাজের শাড়ি, 1.5 থেকে 2 হাত ঘুড়ির শাড়ি 14,400 টাকায় এত পারফেক্ট শাড়ি আপনি পাবেন না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনি চাইলে যাচাই বাছাই করে দেখতে পারেন, অথবা আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারেন। হ্যাঁ, তো এইটা আমি 14,400 টাকা আপনাদেরকে দিচ্ছি, একদমই একদমই রিজনেবল প্রাইস, সারা বাংলাদেশ গ্যারান্টি একটা দাম। এবং এটা এই পর্যন্ত, এই লাইভটা বা এই ভিডিও পর্যন্ত বলবৎ থাকবে, পরবর্তী সময় হয়তো বা আমি 14,400 টাকা এটা দিতে পারবো না। এবং এটার বর্তমানে আমার কাছে এই কালারটি অ্যাভেলেবেল আছে। দেখেন কি সুন্দর শাড়ি, আঁচলের অংশটা দেখেছেন, এটা আঁচলের অংশ। বডিতে যে কাজটা পাচ্ছেন কোমর কুচিতে ঠিক একই কাজ পাবেন। বলবেন যে ভাইয়া তাহলে একটু দেখাও তো কোমর কুচিতে কি আছে। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি। মূলত কাজটা এখান থেকে শুরু করেছি আমরা, খেয়াল করেন এই যে পুরো সেম টু সেম থাকবে ভাইয়া, কোনো দুশ্চিন্তার কোনো কারণ, মানে দুশ্চিন্তার কোনো কারণ নেই। একদম হুবহু পাবেন, একদম সেম টু সেম পাবেন। কোনো রকমের আপনার চিন্তার কোনো কারণ নেই। আপনি অর্ডার করতে পারেন, একদম চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। যা দেখছেন তাই আপনি পাবেন ইনশাল্লাহ, কোনো বেশ কম হবে না। তো আজকে এই যে শাড়িগুলি দেখালাম, আজকে আপনাদের রিকোয়েস্টের কালারগুলি দেখিয়েছি। অনেক আপনারা বলেছেন ব্লু কালার দেখান, অনেক আপনারা বলেছেন যে আমাকে একটু এমন একটা গোল্ডেন কালার দেখান, খুব লাইট সেগমেন্টের গোল্ডেন কালার, সেটা দেখালাম। আপনারা বলেছেন যে আমাকে পিঙ্ক কালার শাড়ি দেখান, পিঙ্ক কালার দেখিয়েছি। অ্যান্ড সি গ্রিন কালার যেটা দেখালাম ওইটা বলেছেন যে ভাইয়া 18,200 টাকার ওই শাড়িটা আমরা নিতে পারছি না, 2-1 হাজার টাকা কম টম হবে কিনা। তো আমরা 2-1 হাজার না, প্রায় 4,000 টাকার মতো কমাই দিছি এই শাড়িটার মধ্যে। এটা আপনি নিলে 14,400 টাকায় নিতে পারবেন। আমি আবার একটু দেখি যদি আমার ভুল না হয়ে থাকে। হ্যাঁ, ভুল করিনি, এটা 14,400 টাকায় কালেকশন করতে পারবেন। আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রচুর প্রচুর ভিডিও আপলোড করেছি, সময় সময় পাবেন, একসাথে সবগুলো দিচ্ছি না, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পরই পেয়ে যাবেন। আমার লাইভটা শেষ করার পর আপনারা অনেকগুলি রিলস দেখতে পারবেন, সেখানে আলাদা আলাদা করে প্রত্যেকটা ভিডিও সম্পর্কে বলেছি। দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।